Hello friends, good afternoon. কেমন আছো সকলে? সবাই ভালো আছো? আমিও ভালো আছি। এই ঘরেই ছিলাম, তো ভাবলাম যে একটু বাইরে যাই, কারণ বুঝতে পারছো এত গরম, ঘরে থাকাটা খুবই কষ্টদায়ক। সেজন্য আবার সে গাছের নিচেই চলে আসলাম, কারণ দুপুরে পর থেকেই গাছের নিচটা খুবই ঠান্ডা, আর আমি এখানেই বসে থাকি। তাই একটু ভাবছি এই হাওয়ার মধ্যে দিয়ে ঘোরাঘুরি করছি। দেখতে পাচ্ছ বাইরে কীরকম রোদ। ভাবছি যে পেছনে দিদির বাড়ি, তাই ভাবছি ওখানে একটু যাই। চলো আমিও যাচ্ছি, তোমরাও দেখো। দেখছো আমার দিদিদের বাড়ি, এই দিদির বাড়ি, দিদির বাড়ি বলতে আমার নিজের দিদি না, আমার ননদ হয়, আমার বরের বোন। এই ওর শাশুড়ি আবার গরু পোষে। দেখো গরুটা কিন্তু অনেক বড় গরু, ওর শাশুড়ি এটাকে দেখভাল করে, ঠিক আছে। খুব সুন্দর একটা গরু কিন্তু, দেখতে পাচ্ছ। এই আমার ননদের বাড়ি, শাশুড়ি থাকে এই ঘরে। এই ঘরে ওর ছোট ভাইয়ের বউ থাকে, এই ঘরে ওরা থাকে। কোথায় নেই তুমি? কোথায় গেছে?
বলে
ঘরে। কি করো, কি করছো? শুয়ে রয়েছে, রেস্ট করছে, কি করবে এই গরমে। একটু দুপুরবেলা একটু জ্বালাই, কি করব। এই যে আমার ননদ,
কি কি?
দেখতে পাচ্ছ? কেউ না, একটা ভিডিও করছি।
তা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্নান করেছি।
স্নান টান করেছো? একটু হাই বলে দাও।
হ্যাঁ হাই, এই তো আসো আসো আসো, এই তো বসে আসো, আমিও মোবাইল টিপছি বসে বসে।
গরমে কেমন আছো? আসা হয় না পাশে, তাই কি হচ্ছে, আসা হয় না, তাই আমি ভাবলাম আজকে একটু দুপুরবেলা গিয়ে জ্বালাই, তাই চলে আসলাম।
এই যে আমিও তোমার দিচ্ছি দিচ্ছি, আমিও তোমার বসে বসে মোবাইল টিপছি। আসো আসো, তাকাও তুমি একটু তাকাও, একটু হাই হ্যালো বলো মোবাইলে, একটু হাসো একটু হাসো।
এই যে আমার ননদের ঘর। এটা খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ খাওয়া দাওয়া না, খাওয়া দাওয়া হয় কিছু হয়েছে, কিছু হয়নি, একটু মিষ্টি দিলাম ওই।
কাকে কাকে মিষ্টি দিলে? আজকে আমার ননদের দেওরের ছেলে ফার্স্ট মানে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, খুব ভালো রেজাল্ট করেছে, আর তার জন্য সকলকে মিষ্টি আমাকেও দিয়ে এসেছে, আমিও খেয়েছি, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, সবাইকে মিষ্টি দিলাম।
আর শুভেচ্ছা জানিও তার জন্য।
সেই আছে কথা। এই তো এই আমরা মিষ্টি মিষ্টি দিয়েছি।
একটু দুপুরবেলা জ্বালাতে এসেছি, কারণ আমিও যেহেতু ঘুমাতে পারছি না, সেজন্য ভাবলাম ওদেরকে একটু জ্বালিয়ে আসি, আসা হয় না, তাই একটু চলে আসলাম।
না না, ভালো লেগেছে। না না না, গরমে কোনো ব্যাপার না, ভালো লাগছে তো, ভালো লাগছে তো। আমি চাদরটা পাতিনি আমি।
তোমরা সকলে ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা।
হ্যাঁ।